Gopal Bhattacharya মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন আজকাল পরশুর পর্ব মানেই থাকে জ্যোতিষশাস্ত্র বিষয়ে বিভিন্ন দিকের আলোচনা। যেমন ধরুন 12টি রাশির জাতক জাতিকার এই সময় কেমন সময় চলছে এবং তাদের কর্মপ্রাপ্তির কি যোগ আছে, কর্ম উন্নতির কি যোগ আছে এবং তা কবে থেকে শুরু হচ্ছে, সেই সমস্ত বিষয় নিয়ে থাকবে আমাদের আজকের আলোচনা। এবং আমাদের মধ্যে যিনি আজ উপস্থিত আছেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষী এবং যার রয়েছে 34 বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা, এছাড়া পিনপয়েন্ট প্রেডিকশন, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কেরিয়ার কাউন্সিলিংয়ে যিনি হাজার হাজার মানুষের পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি, সেই ভারত বিখ্যাত জ্যোতিষী শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা স্বাগত, শুভ বিজয়া।
হ্যাঁ, সকলকে শুভ বিজয়া। বাজারের মানে সামগ্রিক অর্থনৈতিক এবং কর্মের যে অবস্থা আমাদের ভারতে চলছে, সেটা দেখুন খুব একটা ভালো নয়। সোনার দাম গত বছরের তুলনায় কোথায় চলে গেছে। এখন 1 গ্রাম সোনা কিনতে গেলে আপনাকে 22 ক্যারেটের মোটামুটি দাম 11,500 টাকার উপরে, প্লাস জিএসটি 3%, আর যদি আপনি গয়না কিনতে যান আরও 12-13% মেকিং চার্জ ধরলে সেইটা প্রায় পৌঁছে যাচ্ছে। 1 গ্রাম সোনা কিনতে কিনতে আপনার লেগে যাচ্ছে প্রায় 12-13 হাজার টাকার উপরে। রূপোর দাম আগের বছরের তুলনায় এবছরের দ্বিগুণ হয়ে গেছে। আগের বছরে 70-80 টাকা গ্রামে রূপো পাওয়া যেত, এবছর এক বছরের মধ্যে রূপোর দাম হয়ে গেছে 148 টাকা, 150 টাকার কাছাকাছি প্রায় 1 গ্রাম রূপোর দাম। হ্যাঁ, শেয়ার মার্কেট 2025 মঙ্গলের বছর ভালো কিচ্ছু করেনি। যারা শেয়ারে বিভিন্নভাবে ইনভেস্ট করেছে, শেয়ার মার্কেট এবছর কিছুই ভালো রেজাল্ট দিতে পারেনি খুব একটা। কোনো শেয়ার মার্কেট কিছুদিন ভালো গেছে তো কিছুদিন আবার লস হয়েছে। 2025 সাল যেহেতু মঙ্গলের বছর ছিল, সুতরাং এ বছরের মধ্যে আমরা যুদ্ধ বিগ্রহ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের ঘনঘটা এগুলো দেখেছি অনেক বেশি।
এবং আমি কালকে অনুষ্ঠানে বলেছিলাম যে 9 তারিখ থেকে, মানে আগামী কাল থেকে শুক্র কন্যা রাশিতে চলে গেলে এক মাস থাকবে এই কন্যা রাশিতে, প্রাকৃতিক বিপর্যয় এগুলো বাড়বে, আরও বাড়বে, বন্যা এগুলো বাড়বে।
আচ্ছা,
তো মেন ব্যাপার হচ্ছে সরকারি চাকরির অবস্থা তথৈবচ, সে যেন সরকারি চাকরি তো দূরবীন দিয়ে খোঁজার মতো অবস্থা, সরকারি চাকরি বাজারে নেই।
সেই,
এখন মানুষ করবেটা কি, আপনাকে কিভাবে চলতে হবে? হ্যাঁ, বেসরকারি সেক্টর সেখানেও ততই বছর, এবছর প্রচুর এই ট্রাম্পের ট্যারিফের কারণে IT সেক্টরে প্রচুর ছাঁটাই হয়েছে, এখনও ছাঁটাই চলছে IT সেক্টরে।
হ্যাঁ
তো এই যে একটা টলমল পরিস্থিতি বাজারের ভারতবর্ষে, টাকার দাম নিত্য নৈমিত্তিক পড়ছে, ডলারের দাম বাড়ছে, তুলনামূলকভাবে কিন্তু সিঙ্গাপুর ফিঙ্গাপুর যে সমস্ত টাকাগুলো রয়েছে সেগুলো কিন্তু ডলারের থেকে ভালো করছে, কিন্তু ভারতীয় টাকা এটা তুলনামূলকভাবে পড়ছে, ডলার প্রায় $1 প্রায় 90 টাকার কাছাকাছি ছুঁচি হয়ে গেছে। তো এই যখন পরিস্থিতি, তো তখন আমাদের জন্মছকই জানায় যে আপনার কি আছে ভাগ্যে, আপনার কি সরকারি চাকরি আছে না বেসরকারি সেক্টরে আপনার উন্নতি, না কি ধরনের ব্যবসা করলে আপনার ভালো হবে।
একদম।
তো দেখুন 2025 সালটা তো মোটামুটি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আর 3 মাস আছে। 2026 সালটা কিন্তু এবারে রবির বছর, সূর্যের বছর। হ্যাঁ, 2000 রবি মানে হচ্ছে প্রসপারিটি। আমাদের জীবনের নাম সম্মান বলুন, ভালো সরকারি চাকরি বলুন, ভালো প্রতিষ্ঠিত, শুধু সরকারি চাকরি নয়, বেসরকারি ক্ষেত্রেও কর্পোরেট সেক্টরেও যদি প্রতিষ্ঠিত চাকরি যে গ্রহটা দিয়ে থাকে সেই গ্রহটার নাম হচ্ছে রবি। যার জন্মকুষ্ঠিতে রবি যত বলবান, রবি যত শক্তিশালী, সূর্য যত শক্তিশালী, সে তত জীবনে পরিচিত ব্যক্তি। সেজন্য বহু বড় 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 নেতা বলুন, মন্ত্রী বলুন, বা সমাজের যারা বিশিষ্ট নামজাদা সম্পন্ন মানুষ বলুন, তাদের জন্মকুষ্ঠিতে দেখা যায় রবি খুব ভালো জায়গায় রয়েছে। আবার এমনও হয় যে রবি ভালো জায়গায় রয়েছে কিন্তু তার নক্ষত্রটা বাজে পেয়েছে, সে একটা সময় ভালো নাম সম্মান করেছে, কিন্তু একটা সময় তাকে কিছুদিনের জন্য গাড্ডায় পড়তে হয়েছে, তাকে জেলে যেতে হয়েছে।
রবির স্থান। হুম, হয়তো নক্ষত্রটা খারাপ আছে।
হ্যাঁ, তো ভালো হয়েছে কিন্তু কিছুদিনের জন্য তাকে সমস্যা তৈরি করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো একটা জন্মছকই পার্টিকুলার ইন্ডিকেট, আগে আপনাদের মেন ব্যাপার হচ্ছে জানতে হবে যে জন্মছকটা কি বলছে। জন্মছকই ইন্ডিকেট দেয় সরকারি চাকরি আছে কি না, না বেসরকারি সেক্টর।
হুম
এখন আপনি গো নিয়ে পড়ে আছেন যে আপনি সরকারি চাকরি করবেন, পরীক্ষার পর পরীক্ষা দিয়ে যাচ্ছেন, আপনার চার্টে যোগ নেই, হ্যাঁ, তো আপনি কি কি হবে শেষে?
হুম,
তো সেই জন্য 2000 এই যে সময়টা, এই বর্তমান যে সময়টা, এই বর্তমান সময়টা মেষ থেকে মিনের কর্মক্ষেত্রের ওপরে কোন গ্রহগুলো কি প্রভাব পড়ছে, আর্থিক অবস্থা টলমলে, বাজারে লোক মানুষের হাতে টাকার যোগানের অভাব রয়েছে। তো এখন এই যে কর্মক্ষেত্রটা কেমন যাবে এই নিয়ে বলবো। তার আগে বলি 2026 সালটা কিন্তু 2025-এর থেকে সামনের বছরটা তুলনামূলক বেটার। আর আমাদের এই যে যা কিছু আর্থিক, আপনি ভালো আর্থিক স্থিতি আপনার জীবনে আসবে কিনা, আপনি ভালো আর্থিক মুখ দেখতে পারবেন কিনা, যে গ্রহটা দেয় সেই গ্রহটা হচ্ছে বৃহস্পতি।
আচ্ছা,
এই বৃহস্পতি কিন্তু ধনতেরাসের দিনে, ধনতেরাস কবে পড়েছে? 18ই অক্টোবর। এবারে ধনতেরাসটা পড়েছে 20 তারিখ সোমবার হচ্ছে কালী পুজো, দীপান্বিতা অমাবস্যা, এবং 18 তারিখটা পড়েছে ধনতেরাস। এই 18 তারিখেই বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করছে, অর্থাৎ আর 9 দিন পরে, আর 10 দিন পরে বৃহস্পতি কিন্তু তার রাশি পরিবর্তন করছে।
হুম হুম হুম
এবং এই বৃহস্পতি, আমি পরবর্তীকালে বলবো, বৃহস্পতি রাশি পরিবর্তন করলে অনেক জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র এবং আর্থিক সেক্টরে অনেকটা ভালো ইমপ্রুভমেন্ট হবে। কিন্তু বর্তমান সময়ে যে সমস্যা চলছে, দেখো শনি বক্রি হয়ে বসে রয়েছে, এখন মীন রাশির ঘরে 28শে নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই যতদিন বক্রি হয়ে থাকবে ততদিন কিন্তু যাদের মকর রাশি, যাদের কন্যা রাশি এবং যাদের মিথুন রাশি, তাদের ডামাডোল চলবেই। আর্থিক বলুন, কর্মক্ষেত্র বলুন, সব দিক থেকেই তাদের একটা ডামাডোল চলবেই এই সময়। মকর রাশি, কন্যা রাশি এবং মিথুন রাশির 28শে নভেম্বরের পরে আর্থিক মন্দা যেটা, সেটা অনেকটা কিন্তু কাটবে, সেটা কিন্তু অনেকটা কিন্তু বেটার হবে। আর এই যে 18ই অক্টোবর এই যে বৃহস্পতি যে কি বলে ট্রানজিট করছে, কি বলে কর্কট রাশির ঘরে, কর্কট রাশিতে বৃহস্পতি ট্রানজিট করা খুব শুভ। তার কারণ কর্কট রাশি হচ্ছে বৃহস্পতির তুঙ্গ ক্ষেত্র, শুভ ক্ষেত্র। সেই জন্য কর্কট রাশির জাতক বা যাদের <coughs> কর্কট রাশি, যাদের তুলা রাশি, যাদের মকর রাশি এবং যাদের মেষ রাশি, তাদের কিছুটা ভালো হবে এই 18ই অক্টোবরের পরে। নতুন কোনো যোগাযোগ বা নতুন কোনো অপরচুনিটি, এগুলো এই সমস্ত রাশির জাতক বা জাতিকাদের কিছুটা শুভ হবে। তবে আমি পূর্ণাঙ্গ আলোচনায় আসবো যে কর্মক্ষেত্র কেমন যাবে, তার আগে মনে হয় ফোনে কেউ আছে, ফোনে কেউ আছে মনে হয়, ফোনে কেউ আছে?
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ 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 নমস্কার, আমি কৃষ্ণনগর থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আমি হ্যাঁ নমস্কার স্যার, শুভ বিজয়া, প্রণাম নেবেন।
হ্যাঁ, শুভ বিজয়, বলো।
আমি হ্যাঁ হ্যাঁ আমি আপনার কাছে গিয়েছিলাম 2018 সালে, আমার 20 সালে বিয়ে হয়ে গেছে। আমি আপনাকে বহরমপুরে, হ্যাঁ হ্যাঁ বহরমপুরে চেম্বারে দেখিয়েছিলাম, হোটেল হোটেল ফ্রেমে।
20। হুম
তো আমি আমার আজকে একটু বোনের সম্বন্ধে জানবো।
হুম
আমি ভালো আছি, আমার বিয়ে হয়ে গেছে।
মানে তুমি এসেছিলে, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি ভালো আছো, এখন বোন, বেশ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ বোন মানে আমার নিজের বোন নয়, হ্যাঁ এটা আমার পিসির মেয়ে।
মানে আপনি এসেছিলেন তো, দাদাকে দেখিয়েছিলেন, উপকার পেয়েছেন তো?
হ্যাঁ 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 আমার বিয়ে হয়ে গেছে
বেশ বেশ।
তা বোন তোমার কোন কি ধরনের বোন?
স্যার, বোনের সঙ্গে। পিসির মেয়ে, এটা আমার পিসির মেয়ে, পিসির মেয়ে।
হ্যাঁ, পিসির মেয়ে। তা তুমি জানতে চাইছো কেন পিসির মেয়ের সম্পর্কে?
অ্যাকচুয়ালি ও ফোনে পাচ্ছে না আপনাকে, মানে চেষ্টা করছি কিন্তু পাচ্ছে না, সেজন্য আমি তো।
আচ্ছা বলো, নাম বলো,
হ্যাঁ বোনের নাম হচ্ছে সমৃদ্ধি দত্ত।
Date of birth
হ্যাঁ 19/1/1987।
ভালো করে বলো, আবার বলো।
19/1/1987।
19/1/1987। সময় বলো।
সকাল 10:35।
সকাল
জঙ্গি, হ্যাঁ, জঙ্গিপুরে, জঙ্গিপুরে, জঙ্গিপুরে।
35 কোথায়? আচ্ছা বেশ। ওর জন্মবার যেটা পাওয়া যাচ্ছে সোমবার ছিল।
হ্যাঁ, সোমবার ছিল।
মীন লগ্ন, সিংহ রাশি, পূর্ব ফল্গুনী নক্ষত্র, নরগণ। তুমি যখন এতদিন ধরে আমার অনুষ্ঠান দেখছো তাহলে এইটা নিশ্চয়ই জানো যে ওর শনির ঢাইয়া চলছে, যেহেতু সিংহ রাশি, জানো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সিংহ রাশি জানি, হ্যাঁ।
হ্যাঁ, তো সিংহ রাশি দেখো, দেখো লগ্নে মঙ্গল রাহু, লগ্নে মঙ্গল থাকলে কি হয়? মাঙ্গলিক দোষ। মঙ্গলের সঙ্গে রাহু রয়েছে, ছন্নছাড়া দোষ।
হ্যাঁ
তাহলে বিবাহস্থানে কেতুর মতো গ্রহ বসে রয়েছে, তার মানে এর বয়স হয়ে গেছে, বিয়ে হয়নি, তাই তো?
হ্যাঁ। না না স্যার, হ্যাঁ স্যার, বিয়ে হচ্ছে না স্যার।
বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, ওই পুরো।
চার্ট দেখলেই বোঝা যায় যে কেন বিয়েতে বাধা আসছে, কেন বিয়ে হচ্ছে না। ওই মাঙ্গলিক ঠিক করতে হবে, সোজা কথা, নাহলে বিয়েতে
হ্যাঁ স্যার, স্যার গাছের সঙ্গে তো বিয়ে দিতে হবে নাকি মাঙ্গলিক ঠিক করতে গেলে?
না না গাছের সঙ্গে ওইভাবে না, মাঙ্গলিকের কিছু বিধি রয়েছে। হ্যাঁ, গাছের সঙ্গে বিয়ে দিলেই, কুকুরের সঙ্গে বিয়ে দিলেই মাঙ্গলিক কেটে যাবে এমন নয়।
ও আচ্ছা।
হ্যাঁ, এগুলো কুসংস্কার, এগুলো নির্দিষ্ট কিছু। এখন অনেকে বলে নারায়ণের সঙ্গে বিয়ে দিয়ে দে, নারায়ণ শিলার সঙ্গে।
সেই
এখন নারায়ণের সঙ্গে সবার যদি মাঙ্গলিক দোষ থাকে আর নারায়ণ শিলার সঙ্গে বিয়ে দেয়, তাহলে নারায়ণের একটা বউকেই সামলানো যায় না, আর নারায়ণের যদি এতগুলো বউ হয়ে যায় নারায়ণ সামলাবে কি করে, বুঝতে পারছো তো? এগুলো নয়, এগুলোর একটা প্রসেস আছে, যেমন বগলামুখী প্রয়োগ করতে হয়, অনেকগুলো নিয়ম আছে, তবে মাঙ্গলিক দোষ ঠিকঠাক হয়, তবে মাঙ্গলিক দোষ কাটে। এই সামনের দীপান্বিতা অমাবস্যা বললাম তো, আমার বাড়িতে তো প্রচুর, তুমি কোনো পুজো এসেছিলে আমার?
হ্যাঁ হ্যাঁ, গিয়েছিলাম।
তো পুজোতে দেখেছো তো কত মানুষ আসে?
হ্যাঁ স্যার, বলছিলাম এবছর কাটালেই কি, মানে এখন দীপান্বিতা অমাবস্যায় কাটালে কি এবছর বিয়ে দিতে পারবেন মাসি, আমার পিসি?
এবছর না হলেও সামনের বছর 100% হবেই,
ও আচ্ছা আচ্ছা। মানে স্যার ও স্যার পাত্র কেমন হবে স্যার?
যদি মাঙ্গলিক দোষটা ঠিক করা যায়।
পাত্র চাকরিজীবী হবে? আমার তো হয়েছে, মানে ওর কি হবে?
ওরও দেখো, এই মেয়েটাও চাকরি করবে, তোমার বোন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজবেন্ডের কথা জিজ্ঞেস করছি, ওর পাত্র কি চাকরিজীবী হবে?
ও এ কি চাকরি করে কি না আগে বলো।
হ্যাঁ হ্যাঁ করে স্যার।
গভর্নমেন্ট সেক্টরে করে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ওর হাজবেন্ডও গভর্নমেন্ট সেক্টরের থেকেই আসবে।
ও আচ্ছা স্যার, বাড়ির কাছাকাছি হবে স্যার বাড়ি থেকে?
এই দেখো, এতগুলো এই 25 মিনিটের অনুষ্ঠানে বলা সম্ভব নাকি?
তার জন্যে দাদার কাছে আসতে হবে। একটু বলে দিই, যারা অনলাইনেও প্রেডিকশান নিতে পারেন, যারা অনলাইনে প্রেডিকশান নিতে চাচ্ছেন তাদের জন্য নাম্বার যাচ্ছে 8584038638। আর যে কোনো চেম্বারে বুকিংয়ের জন্য নাম্বার যাচ্ছে 8584038631। এছাড়া কলকাতাতে দক্ষিণ কলকাতার দাদার একমাত্র চেম্বার গড়িয়াহাটে চৌমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে প্রতি সপ্তাহে দাদা বসছেন, নাম্বার যাচ্ছে 9007935831। বারাসাত ডাকবাংলোর মোড় এবং বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে চেম্বার আছে, বুকিং নাম্বার যাচ্ছে 8584038640। এছাড়া দুর্গাপুরে বেনিচিতিতে প্রতি সপ্তাহে দাদা বসছেন, নাম্বার যাচ্ছে
আর বেনাচিতিতে আমার ইনস্টিটিউট রয়েছে, যারা jyotish শিখতে চাইছেন তারা ওখানে ইনস্টিটিউটও রয়েছে দুর্গাপুরে, চেম্বারও রয়েছে।
হ্যাঁ
যেমন বাগবাজারেও আমার ইনস্টিটিউট রয়েছে, যারা astrology শিখতে চাইছেন আমাদের নভেম্বর মাস থেকে কোর্স শুরু হচ্ছে বাগবাজার এবং বেনাচিতিতে, দুর্গাপুরের বেনাচিতিতে। দুর্গাপুরের যে চেম্বারটা বহু পুরনো চেম্বার এবং ওখানে ইনস্টিটিউটও রয়েছে, ওখানে জ্যোতিষও শেখা যায় এবং ওখানে আমি নিজে চেম্বারও করি।
দুর্গাপুরের ফোন নাম্বারটা হচ্ছে,
ফোন নাম্বারটা 9748749041। আপনারা যারা দেখাতে চাইছেন দেখাতে পারেন, এছাড়া যারা শিখতে চাইছেন জ্যোতিষশাস্ত্র তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যেটাকে নিয়ে বলছিলাম যে মেষের অবস্থা খুব একটা ভালো নয় জানেন। এমনি শনির সাড়ে সাতি চলছে মেষ রাশির। 3 জুন 2027 পর্যন্ত একদম দ্বাদশে ব্যয়স্থানে শনি বসে রয়েছে রাশির। কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক এই 3 জুন পর্যন্ত খুব ভোগাবে। কোনো কিছু ব্যবসা শুরু করলেও সেগুলোকে ঠিকমতো পিক আপ নিতে চাইবে না। একমাত্র যদি দেখুন, গোচরগুলো হচ্ছে একটা সূক্ষ্ম ফল। আপনার জীবনে ভালো কখন, মন্দ কখন, কখন আপনার চাকরি ভালো হবে, কখন আপনার বিয়েটা হবে, কখন আপনার ব্যবসায় উন্নতি হবে, এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশার উপরে। আপনার যদি দশা যদি ভালো চলে, দশা যদি খুব স্ট্রং চলে, খুব ভালো চলে, অনেক সময় গ্রহগত গোচরে খুব খারাপ রেজাল্ট দেখালেও ততটা খারাপ ফল হয় না। কিন্তু গোচর এবং দশা দুটোই যদি খারাপ চলে, আপনার জীবনকে তছনছ করে দেবে।
দাদা একটু জানতে চাইছিলাম এর যে পরিত্রাণের উপায় কি, এই যে এইরকম যে খারাপ পরিস্থিতি আসছে।
আপনি কোনোভাবেই, আমি আগের দিনকে বলেছিলাম তিন ধরনের জিনিস রয়েছে। একটা হচ্ছে দৃঢ় ভাগ্য, আমাদের ভাগ্য যেটাকে পাল্টানো যায় না, ভগবান বিধাতা আমাদের কপালে লিখে দিয়েছে, সেটা পাল্টাবে না।
হুম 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 সেটাই।
আর একটা হচ্ছে অদৃঢ় ভাগ্য।
হুম,
অদৃঢ় ভাগ্য মানে গ্রহগত অবস্থানে কিছু জায়গা রয়েছে যেগুলো প্রতিকার করলে, পুজো করলে আপনার সেগুলো সারবে, সেগুলো ঠিক হবে।
আচ্ছা। হুম হুম হুম।
প্রতিকার মানে শুধু তো আমি একটা দুটো স্টোন পরে দিলাম সস্তা দেখে, তাহলে তো হলো না।
এই যে অমাবস্যাতে তো আপনি পুজো করছেন বাড়িতে?
অমাবস্যা আমি পুজো করছি না, এটা সামগ্রিক অনেক ধরনের দোষের পুজো।
আচ্ছা
হ্যাঁ, আমাদের বাড়িতে যেটা হয়, আমার বাড়িতে যেটা হয়, হাজার হাজার মানুষ আসে, বিভিন্ন দোষের খণ্ডনের পুজো হয়।
আচ্ছা, বিভিন্ন দোষ খণ্ডন। হুম হুম হুম।
এবং এগুলো আর এই দীপান্বিতা অমাবস্যাটার বুকিং এখন চলছে, আর এক সপ্তাহ বুকিং নেওয়া হবে দীপান্বিতা অমাবস্যা, তারপরে বন্ধ। কেন আপনারা জানেন, যারা ইতিমধ্যে আমার কাছে আসেন, যে কোনো বড় পুজোতে আমার বাড়িতে প্রচুর মানুষের আসে, তারা জানেন নিষ্ঠাভাবে এখানে পুজো করাতে পারবে এবং আমাদের ভালো হবে, আমাদের জীবনে যে সমস্যাগুলো আছে সেগুলো মিটবে। তো এক সপ্তাহ দীপান্বিতা অমাবস্যার জন্য বুকিং নেওয়া হবে সব চেম্বারের জন্য। 8584038631-এ যোগাযোগ করলে সবাই বলে দেবে। আচ্ছা,
8584038631 এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
আমি যেটা বলছিলাম, 3 জুন 2027 পর্যন্ত মেষের কিন্তু অবস্থা খুব খারাপ। যদিও 18ই অক্টোবরের পরে কিছুটা ভালো হবে, কিন্তু কতটা ভালো হবে? শনির সাড়ে সাতি চলছে, যতদিন না শনি রাশির উপরে ট্রানজিট করবে, দ্বাদশে ব্যয়স্থানে প্রচুর খরচ করাবে। বৃষ রাশির ক্ষেত্রে বর্তমান সময়টা যেটা মেন পাওয়া যাচ্ছে, 28শে নভেম্বরের পরে অনেকটা বেটার। বৃষ রাশির কী হবে? টাকা আসবে, কিন্তু রোজগার আপনি খরচ এত বেশি হবে এখন এই সময়ের মধ্যে আপনি সেই সঞ্চয়কে রাখতে পারবেন না। অনেক জায়গায় জব আসবে, জবের অপরচুনিটি আসবে, কিন্তু কোনো একটা জায়গায় ক্লিক করতে চাইবে না বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সময়। মিথুন রাশির তো আগেই বলেছি 28শে নভেম্বর পর্যন্ত খুবই বাজে সময় মিথুন রাশির জাতক বা জাতিকাদের। কর্মক্ষেত্রে কর্মহানির যোগ রয়েছে, কর্ম চলে যাওয়ার যোগ রয়েছে, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি, আর্থিক বা অনটন প্রকট হবে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসায়িক লস হতে পারে 28শে নভেম্বর পর্যন্ত, ভেরি কেয়ারফুল থাকতে হবে। কর্কটের আমি বললাম রাশির ওপরে, যেহেতু 18ই অক্টোবর বৃহস্পতিটা কর্কট রাশির ওপরে ঢুকছে, তো এক বছর থাকে বৃহস্পতি। তো কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই যে 18ই অক্টোবর যে বৃহস্পতিটা ঢুকছে, যেহেতু কর্কট রাশির ঘরে বৃহস্পতিটা এক্সল্টেড হয়, তুঙ্গি হয়, তো এক বছর কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকা 18ই অক্টোবরের পর থেকে কর্মক্ষেত্রে প্রমোশন, কোনো ভালো বদলি, কোনো নতুন সেক্টরে চাকরি বা নতুন জায়গায় কর্ম পরিবর্তন, এই জিনিসগুলো সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে যে জটিলতা অনেকাংশে ইয়ে হবে। সিংহের ক্ষেত্রে ভালো সময় নয়, ওই শনির ঢাইয়া 3 জুন 2027 পর্যন্ত সিংহ রাশির কর্মক্ষেত্র এবং অর্থনৈতিক দিক থেকে ভীষণ ভীষণভাবে ভোগাবে সিংহ রাশি। কর্মের ক্ষেত্রে কোনো উন্নতি হতে চাইবে না, একটা যেন সমস্ত একটা ব্লক অবস্থা, এরকম একটা ভাব কিন্তু সিংহ রাশি চলতে থাকবে। কন্যা রাশির ক্ষেত্রে নতুন চাকরির সুযোগ বা অপরচুনিটি, বা যদি আপনি সরকারি চাকরির পরীক্ষা দেন 28শে নভেম্বরের পরে যদি সেই ডেটগুলো হয়, যখন শনিটা বকরি ছেড়ে যাচ্ছে তারপরে যদি হয়, তাহলে তারপরে আপনার কর্মক্ষেত্রে বলুন বা আর্থিক দিক থেকে বলুন একটা জোয়ার আসবে, একটা উন্নতি হবে, একটা ভালো কিছু দেখতে পাবেন। তো আমি 6টা রাশি বললাম, আমি তুলা থেকে বলবো, আর একটা ফোন নিয়ে নিই।
দাদা একটা ফোন আছে। নমস্কার, স্বাগত, কে বলছেন?
টিভির সাউন্ডটাকে মিউট করুন, টিভির সাউন্ডটাকে সবার আগে মিউট করুন, নাহলে শুনতে পাবেন না।
একটু হ্যাঁ, টিভিটাকে কমিয়ে দিন।
হ্যালো।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। টিভির সাউন্ডটাকে কমিয়ে দিন। হ্যালো,
হ্যালো, আমি
হ্যাঁ বলুন,
আচ্ছা, নমস্কার, আমি বনগাঁ থেকে বলছি।
বলুন, শুনছি।
আমি বনগাঁ থেকে বলছি।
হ্যাঁ দাদা শুনছেন, বলুন।
হ্যাঁ, বনগাঁ থেকে বলছি। আমার ছেলের সম্পর্কে একটু জানতে চাইছি।
ছেলের ডেট অফ বার্থ?
ছেলের ডেট অফ বার্থ 16/12/1991।
হ্যাঁ, নাম কি?
ডেট অফ বার্থ 16/12/91।
আরে আপনাকে বলছি
উনি
না, টিভি সাউন্ডটাকে মিউট করুন।
বারবার যে আপনি আপনার টিভির সাউন্ডটাকে কমিয়ে দিন।
TV sound.
ছেলের নাম প্রদীপ্ত ঘোষ।
Pradipta Ghosh.
হ্যাঁ হ্যাঁ,
টাইম অফ বার্থ কত?
কটার সময় জন্ম,
টাইম 11:50,
জন্মস্থান কোথায়?
বনগাঁ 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 হসপিটাল।
সকাল 11:50-এ জন্ম।
সকাল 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 11:50 বনগাঁ হসপিটাল।
হ্যাঁ, জন্ম সোমবার ছিল তো।
হ্যাঁ
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি, রেবতী নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ, সোমবার ছিল।
হ্যাঁ, এখন 34 বছর বয়স।
হ্যাঁ।
দেখুন, দেখি ছেলের horoscope টা কেমন। লগ্নে চন্দ্র, বৃহস্পতিটা ষষ্ঠে আছে, শুক্র সক্ষেত্রস্থ, বুধ মঙ্গল খুব ভালো জায়গায়, তার মানে উচ্চশিক্ষা দেবে, হায়ার এডুকেশন দেবে। পড়াশোনায় আপনার ছেলে মেধাবী, পড়াশোনায় মোটামুটি আপনার ছেলে ভালো। কিন্তু মেন ব্যাপার হচ্ছে যেহেতু শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতি চলার জন্য যেহেতু 34 বছর বয়স হয়ে গেছে, এখনও চাকরি বাকরি পাচ্ছে না, এই তো সমস্যা। হ্যালো,
আচ্ছা, হ্যালো হ্যালো,
ও উনি ফোনে নেই ওরা।
ফোনটা হয়তো কেটে গেছে, আপনি শুনতে থাকুন।
আচ্ছা, কন্যার পরে তুলা, তুলার কিন্তু সময় একেবারেই ভালো নয়। কর্মক্ষেত্র নিয়ে আর্থিক দিক থেকে তুলা কিন্তু এই সময় কিন্তু মারাত্মক পরিমাণে ভুগবে। হ্যাঁ, তুলা রাশির জাতক বা জাতিকাদের মোটামুটি 2026-এর ওই মনে করুন জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে অনেক কিছু ভালো হবে। এই সময়টা কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের ভুগবে। বৃশ্চিক রাশির কিন্তু আবার 18ই অক্টোবরের পরে যখন বৃহস্পতির ট্রানজিটটা চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু আয় উন্নতি বাড়লেও বৃশ্চিকের ক্ষেত্রেও কিন্তু 2025 সাল খুব একটা কর্মক্ষেত্র এবং আর্থিক দিক থেকে খুব একটা সুরাহা আসবে না। ভালো চাকরি পেতে সমস্যা হবে, চাকরিতে মনের মতো পদোন্নতি হতে চাইবে না, প্রমোশন হতে চাইবে না, এবং এই সময় দেখা যাবে সহকর্মীরা প্রচণ্ড জেলাসি এবং শত্রুতার শিকার হবে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা।
আচ্ছা,
ধনুরাশির ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে, সুতরাং ধনুরাশির ক্ষেত্রে এখনও প্রায় 1.5-2 বছর ওয়েট করতে হবে যতক্ষণ না শনির ঢাইয়া শেষ হচ্ছে 3 জুন 2027। শনি ধনুরাশির জাতক বা জাতিকাদের কর্মে ভালো, আপনি চাইছেন যারা ধনুরাশি সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন যে সরকারি চাকরি পাওয়া যাবে কিনা, ওই জুন পর্যন্ত দেখবেন কম বেশি ভোগাবে। যদি না জন্মকুষ্ঠিতে সরকারি চাকরি তখনই পাওয়া যায়, ভালো চাকরি তখনই হয় যদি জন্মকুষ্ঠিতে রবি এবং বৃহস্পতি বলবান হয়। মকরের ক্ষেত্রে যেটা পাওয়া যাচ্ছে এই সময় আর্থিক ব্যয় ক্ষতি এগুলো প্রচুর হবে, শরীরও কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের ভোগাবে। কর্মক্ষেত্র নিয়ে মকর রাশির জাতক বা জাতিকাদের মোটামুটিভাবে 28শে নভেম্বরের পরে সমস্যা কাটবে, নতুন জব অপরচুনিটি, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। কুম্ভের ক্ষেত্রে এখনও ওই 3 জুন 2000, কুম্ভ এবং মীন দুটো রাশিরই ক্ষেত্রে 3 জুন 2027 পর্যন্ত কম বেশি ভুগতে হবে। মনের মতো এক্সপেক্টেড জব পেতে সমস্যা হবে, ব্যবসায় যথাযথ উন্নতি হতে চাইবে না, আর্থিক অনটন এবং আর্থিক কষ্ট ভোগাবে।
আমি একটু দাদার চেম্বারগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
না, তুমি একটু পরে বলবে, আমি একটু বলে দিই যে দেখুন এই যে দক্ষিণাবর্ত শঙ্খ, এবং এই যে কামধেনু, এই দুটো কিন্তু আপ টু ধনতেরাস পর্যন্ত প্রত্যেক যে কোনো চেম্বারে আমাকে দেখাবেন, সেই চেম্বারে কিন্তু দেয়া হবে। আবার বলি, এই দীপান্বিতা অমাবস্যার বুকিং আর এক সপ্তাহ নেওয়া হবে।
নাম্বার যাচ্ছে 8584038631, এই নাম্বারে বুকিং করুন।
যেটাকে নিয়ে বলছিলাম যে এই যে ধনতেরাসের দিনে আমি পরবর্তীকালে আমার যে এপিসোড রয়েছে সেখানে আমি বলে দেবো, এই কামধেনু এবং দক্ষিণাবর্ত বাড়িতে তো অনেকের বাস্তু দোষ থাকে, আপনার ঈশান কোণে বাথরুম, আপনি সেই বাড়িতে টাকা রাখতে পারবেন? সেই বাড়িতে আপনার টাকার স্বাচ্ছন্দ্য থাকবে? থাকবে না। শান্তি থাকবে? থাকবে না। আপনার দক্ষিণ দিকে দরজা, সেই বাড়িতে কি উন্নতি হবে? হবে না। এই যে বাস্তু দোষগুলো কাটায় কিন্তু এই দ্রব্যগুলো। সেজন্য দক্ষিণাবর্ত শঙ্খ এবং কামধেনু বাড়িতে রাখলে বাড়ির বাস্তুদোষ কাটে, বাড়িতে প্রচুর আর্থিক উন্নতি হয়। এবং এই ধনতেরাস পর্যন্ত এই দক্ষিণাবর্ত শঙ্খ এবং কামধেনু যারা অনলাইনে দেখাবেন, যারা অফলাইনে দেখাবেন, প্রত্যেকেই কিন্তু উপহার হিসেবে পাবেন।
দাদা, আজকের মতো আমাদের সময় শেষ হয়েছে, আমরা আজকের পর্ব এখানেই শেষ করব। চোখ রাখুন আগামী পর্বে শনিবার দিন 6:35, সন্ধে 6:35। নমস্কার, ভালো থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের লাইভ অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।